কঠিন, সেকেন্ড এখানটাই করে লাভ নেই, সেকেন্ড থেকে
এটা হচ্ছে ওই বন্দিপুর থেকে যেটা গুজু রোড যাচ্ছে ওই রাস্তাটা, পিচ রাস্তাটা, বাঁধের উপর দিয়ে ঝাঁপাচ্ছে, প্রচুরই জল যাচ্ছে। এই হেভি সেন্টারটা আছে, হেভি সেন্টারটা অবস্থা খুব খারাপ, দেখতে পাচ্ছেন খুবই অবস্থা খারাপ পিচের উপর দিক।
যেন প্রতি বছর এখানে হয়। বারোটার সময় আছে, বারোটার সময় আছে, বলছে বলছে একসঙ্গে বসে এসে বলছে বলছে বাঁধো।
অবস্থা খুব খারাপ হায়দার দা। এই চল চল, বেরা বেরা বেরা, এখান থেকে থাকিয়ে নিস রে। এনার রাখতে পারবে না।
কঠিন, সেকেন্ড এখানটাই করে লাভ নেই, সেকেন্ড থেকে
এটা হচ্ছে ওই বন্দিপুর থেকে যেটা গুজু রোড যাচ্ছে ওই রাস্তাটা, পিচ রাস্তাটা, বাঁধের উপর দিয়ে ঝাঁপাচ্ছে, প্রচুরই জল যাচ্ছে। এই হেভি সেন্টারটা আছে, হেভি সেন্টারটা অবস্থা খুব খারাপ, দেখতে পাচ্ছেন খুবই অবস্থা খারাপ, পিচের উপর দিক দিয়ে জল যাচ্ছে। তাল গাছটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই পড়ে যাবে।